আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে মুনাফা অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 7, 8 এবং 9 নম্বর অঙ্ক সলভ করব। তো চলো 7 নম্বর অঙ্ক কি বলা হয়েছে আমরা পড়ে ফেলি। বলছে বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তো চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার সূত্রের মধ্যে এই মানগুলো বসালেই উত্তর হয়ে যাবে। শিক্ষার্থীরা খেয়াল করো, এই হচ্ছে অঙ্ক যার সমাধান। আমরা জানি চক্রবৃদ্ধির মূলধন C equal P into 1 plus R, তার পাওয়ার হচ্ছে N। এখানে যে ৮,০০০ টাকা দেয়া আছে এটা হচ্ছে মূলধন বা আসল, যেটাকে প্রারম্ভিক মূলধন P সমান ৮,০০০ টাকা আমরা লিখে নিয়েছি। তারপর মুনাফার হার দেওয়া আছে 10%। তো মুনাফার হার R সমান 10%। তো 10% মানে তো তোমরা জানোই, 10% মানে হচ্ছে 10/100। পার্সেন্ট ওঠাইলে 100 দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। এবং সময় 3 বছর, সো এখানে সময় n সমান 3 বছর আমরা লিখে নিয়েছি। এখন জাস্ট পি, আর এবং এন এর মানগুলো এই সূত্রের মধ্যে বসালেই উত্তর হয়ে যাবে। অতএব সি ইকুয়াল, এই যে দেখো এটা হচ্ছে পি এর ভ্যালু, পি ইন্টু 1 প্লাস, এখানে আর এর ভ্যালু বসানো হয়েছে, আর এর ভ্যালু মানে হচ্ছে 10%, 10% মানে হচ্ছে 10/100, তার পাওয়ার এখানে কি ছিল, এন ছিল, তো এন মানে হচ্ছে 3 বছর, তো এত টাকা। এবার ক্যালকুলেশন করব, এই যে ৮,০০০ যা আছে তাই নামবে, তারপর ইন্টু 1 প্লাস এখানে 10/100, এখানে একটা শূন্য কেটে দিতে পারি, তাহলে 1/10 হলো, তো 1 প্লাস 1/10, তার পাওয়ার হচ্ছে 3, তো এত টাকা। তারপর নিচের লাইনে ৮,০০০ যা আছে তাই ইন্টু, এবার এই যে 1 তার সাথে 1/10, এটা কিন্তু এটা আমরা কি করতে পারি, লসাগু করতে পারি ভেতরে, তো 10 হবে লসাগু, এখানে 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, লসাগু 10 দিয়ে গুণ হবে, 10 অক্ষে 10, এই যে হর 10 দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, 10 দিয়ে 10কে ভাগ করলে 1, এই 1 দিয়ে ওপরে গুণ করব 1 হবে, তার পাওয়ার হচ্ছে 3, তো 10 আর 1 11/10, তার পাওয়ার হচ্ছে 3। তো সেই কাজটা এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই যে 11/10 তার পাওয়ার 3, পাওয়ার 3 মানে 11/10 কয়বার থাকবে, একবার, দুইবার, তারপর হচ্ছে তিনবার গুণ অবস্থায় থাকবে। সেই তিনবার গুণ অবস্থায় আমরা এখানে লিখে নিয়েছি। এখন এই যে এই শূন্য, এই শূন্য, এবার এই 10-এর শূন্য আর ৮,০০০-এর শূন্য, আবার 10-এর শূন্য, এই যে এই শূন্য কাটতে পারি। তো 8-এর সাথে 11 গুণ করবা যা পাবা, তার সাথে আবার 11 গুণ করবা যা পাবা, তার সাথে আবার 11 গুণ করবা, উত্তর হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে গুণটা। উপরে কিন্তু 8, তারপর হচ্ছে 11, আবার 11, তারপর আবার 11 গুণ করতে হবে। দেখো 10,648, এইটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির মূলধন। খুবই সহজ অঙ্ক, তাই না? এবার 8 নম্বরটা দেখো, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য কত হবে? তো কোনো ব্যাপার না, সরল মুনাফা বের করে চক্রবৃদ্ধির মুনাফা থেকে বিয়োগ করতে হবে, তাহলে পার্থক্যটা আমাদের বের হয়ে যাবে। তো সর্বপ্রথম সরল মুনাফাটা বের করে নেই। সমাধান দেওয়া আছে, এই যে 5,000 টাকা, এটা হচ্ছে আসল বা মূলধন। সো আমরা পি ইকুয়াল 5,000 লিখে নিয়েছি। তারপর মুনাফার হার এখানে দেখো শতকরা 10 টাকা, তার মানে 10%, মুনাফার হার আর সমান 10%। তারপর এখানে 3 বছরের কথা উল্লেখ আছে, তাহলে সময় এন সমান 3 বছর হবে। সরল মুনাফাটা বের করব। সরল মুনাফার সূত্র আই সমান পি আর এন। পি এর ভ্যালু এটা, আর এর ভ্যালু হচ্ছে 10%, 10% মানে তো আমরা একটু আগেই দেখলাম 10/100, তো 10/100 লিখছি, তারপর গুণ এন এর মান কত 3। তো এই যে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে এখানে 500 থাকে, এখানে 3 থাকে, 500-র সাথে 3 গুণ করলে 1500 টাকা। এটা হচ্ছে সরল মুনাফা। এবার আমাদের চক্রবৃদ্ধির মুনাফাটা বের করতে হবে। চক্রবৃদ্ধির মুনাফা বের করতে গেলে প্রথমে চক্রবৃদ্ধির মূলধনটা বের করতে হবে। চক্রবৃদ্ধির মূলধন বের করে এই যে এখানে মূলধনটা বিয়োগ করতে হবে, তাহলে চক্রবৃদ্ধির মুনাফা বের হবে। তো চক্রবৃদ্ধির মূলধনটা বের করে নেই, C equal P 1 plus R, তার পাওয়ার হচ্ছে এন। এই সূত্রটা আগের 7 নম্বরে যেটা করলাম সেটা। পি এর ভ্যালু আমরা বসালাম 5000, তারপর এই যে 1 প্লাস আর এর মান হচ্ছে 10%, 10% মানে 10/100, তারপর এই যে এন এর মান হচ্ছে 3 বছর, তো এখানে 5000 যা আছে তাই, তারপর এই যে এই শূন্য এই শূন্য কাটলে 1 প্লাস 1/10, তার পাওয়ার হচ্ছে 3, 5000 যা আছে তাই। এখানে ওই যে সেমভাবে 1 প্লাস 1/10, এটা লসাগু করলে কত হবে 11/10, তার পাওয়ার হচ্ছে 3। তো 11/10 তার পাওয়ার 3 মানে তিনবার ওই জিনিসটা গুণ, দেখতে পাচ্ছ এখানে তার সাথে 5000 গুণ, 5000-এর এখানে তিনটা শূন্য ওপরে আর নিচে তিনটা শূন্য আমরা কেটে দিতে পারি। 5 11 55, 50-এর সাথে 11 গুণ যা হবে তার সাথে 11 গুণ, তোমরা পেয়ে যাবো 6655। তো চক্রবৃদ্ধির মুনাফাটা আমরা এখানে এই যে বের করে নিছি। চক্রবৃদ্ধির মুনাফা মানে সি মাইনাস পি। সি এর মান কোনটা, এই যে এটা, সি থেকে আমরা পি এর মান বিয়োগ করব। পি মানে হচ্ছে 5000 টাকা, এই যে ওপরে আমরা দেখো এখানে পি সমান 5000 টাকা আছে, তো বিয়োগ করলে হবে 1655 টাকা। এই হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা, আর উপরে এই হচ্ছে সরল মুনাফা। তো এই দুটোর পার্থক্য বের করতে হবে। তো দেখো চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য আমরা এখানে বের করেছি, 1655 থেকে 1500 বিয়োগ, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবে, এটা বড়, আর সরল মুনাফা বের হয়েছিল 1500, এটা ছোট, তো বড় থেকে ছোট বিয়োগ করবে 155 টাকা পাবা। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার পরের অঙ্কটা আমরা করব 9 নম্বর। একই হার মুনাফায়, মুনাফার হার একই থাকবে, কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন এত টাকা ও দুই বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন এত টাকা হলে মূলধন কত? তাহলে একটা কাজ করতে হবে, এখানে দুইটা কিন্তু স্টেপ আছে। প্রথম স্টেপে একটা সমীকরণ হবে, দ্বিতীয় স্টেপে একটা সমীকরণ হবে। সমীকরণ দুইটা সলভ করলেই আমাদের উত্তর হয়ে যাবে। এই যে এখানে দেখো সমাধান, মনে করি উভয় ক্ষেত্রে মুনাফার হার আর, এখানে বলছে যে একই হার মুনাফায়, তো মুনাফার হার আমরা উভয় ক্ষেত্রে আর ধরে নিলাম। এবার মূলধনটা বের করতে হবে, তো মূলধনটা আমরা পি ধরে নিলাম। এবার এখানে দেখো এক বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন ৬,৫০০ টাকা, তো লেখা হয়েছে অতএব এক বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন কি পি 1 প্লাস আর তার পাওয়ার এন, এটাই তো। তো এখানে আমরা পি এর মান জানি না, ধরে নিচ্ছি সেটা যা আছে তাই থাকবে, আর এর মানও যা আছে তাই থাকবে। তো এন এর মান এখানে এক বছরান্তে এক হবে, তো উপরে পাওয়ার এক থাকলেও যা কথা, না থাকলেও একই কথা। তো এটা হলো, তো এইটাই হচ্ছে এই যে P into 1 plus R. তাহলে এক বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন কত? ৬,৫০০ টাকা। তো এইটা সমান ৬,৫০০ টাকা আমরা লিখে নিতে পারি। তো সেটা লেখা হয়েছে P into 1 plus R সমান ৬,৫০০ টাকা, এটা এক নম্বর সমীকরণ। এবার দুই বছরান্তে চক্রবৃদ্ধির মূলধনটা আমরা বের করব। দেখো দুই বছরান্তে চক্রবৃদ্ধির মূলধনটা এই যে P into 1 plus R power just এই যে এন এর জায়গায় 2 হবে, যেহেতু 2 বছর। সো আমরা এই যে P into 1 plus R তার পাওয়ার হচ্ছে 2, এটা সমান এই যে ৬,৭৬০ টাকা লিখতে পারি। অতএব P into 1 plus R তার পাওয়ার 2 সমান ৬,০৬০। তো এই যে P into 1 plus R তার পাওয়ার 2, তো পাওয়ার 2 মানে আমরা এভাবে লিখতে পারি না, 1 প্লাস আর কে দুইবার গুণ অবস্থায় আমরা লিখে নিতে পারি, সমান ৬,৭৬০। তো এইখানে দেখো ওপরে P into 1 plus R, তো P into 1 plus R এর একটা মান আছে, সেটা হচ্ছে ৬,৫০০। তো সেটা এই যে এই জায়গার বদলে এখানে বসানো হয়েছে। তারপর এটা যা আছে এখানে তাই নামলো, সমানের ডান পাশে যা আছে তাই। এখন 1 প্লাস আর এটা আমরা এখানে নিয়ে নিচ্ছি ৬,৫০০, এটা গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে ৬,৭৬০-এর নিচে যায় ভাগ হবে। তো উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে ছোট করতে পারি। তো উপরে থাকলো 676, নিচে থাকলো 650, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো 2 নং সমীকরণে 1 প্লাস আর এর মান এক নং সমীকরণে বসাবো। এই যে 1 প্লাস আর এর মান কিন্তু এটা, তো এটা কি করব, এই যে 1 নম্বর সমীকরণে 1 প্লাস আর এর জায়গায় বসাবো, তাহলে পি এর মানটা বের হবে। তো দেখো 1 নম্বর সমীকরণটা এরকম ছিল, তো 1 প্লাস আর এর মান কত এখানে, এই যে এটা 676 ভাগ 650, এটা কিন্তু গুণ অবস্থা আছে। তো ডান পাশে হচ্ছে 6500। এখন এখানে দেখো, এখানে একটা ভগ্নাংশ আছে, তো এটা ডান পাশে গেলে কি হবে, উল্টায় যাবে। ডান পাশে যা আছে তাই, বাম পাশ থেকে এটা গেলে উল্টায় যাবে, 6 5 0 6 7 6 এরকম হবে। সেটাই তোমরা দেখতে পাচ্ছ এখানে 6 5 0 0 6 5 0 ভাগ 6 7 6। তো এটা আমরা কাটাকাটি করব। কাটাকাটি করব বলতে হচ্ছে এই যে ওপরে 6 5 0 0 তার সাথে গুণ করব 6 5 0, যা পাবো তার সাথে ভাগ করব হচ্ছে 6 7 6, 6250। এই যে এইটা, এটা হচ্ছে মূলধন পি এর মান, যেটা আমরা প্রথমেই অঙ্কের প্রথমেই ধরে নিয়েছিলাম। তো এখানে কি করছিলাম, 2 নং হতে 1 প্লাস আর এর মান 1 নং এ বসাই। এই যে 2 নং এর 1 প্লাস আর এর যে মানটা পাইছিলাম সেটা 1 নং সমীকরণের এই যে এই জায়গায় বসাইছি, বসিয়ে পি এর মান বের করছি। পি মানে হচ্ছে মূলধন। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।